নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে বিটের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। একদমই নতুনত্ব একটা রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বিট এইভাবে রান্না করলে যারা বিট খেতে একদমই পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এইরকম তিনটে মিডিয়াম সাইজের বিট নিয়ে নিয়েছি, আর বিটগুলোকে কিন্তু আগে থেকেই একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বিটের এইরকম দুই প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিতে হবে। তিনটে বিটের খোসা এইরকম ভাবেই আমি ছাড়িয়ে নেব, চাইলে আপনারা কিন্তু বটি দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর আমি তিনটে বিট দিয়ে রেসিপিটা তৈরি করছি, চাইলে আপনারা এখানে নিজেদের পছন্দ মতো বিটের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তিনটে বিটেরই খোসা ছাড়িয়ে আরো একবার পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, তিনটে বিটের খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। আর এখন একটা ছুরির সাহায্যে বিটগুলোকে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নেব। আপনারা কিন্তু এখানে ছুরির পরিবর্তে বটি দিয়েও কিন্তু বিটগুলোকে কেটে নিতে পারেন। তো এইরকম গোল গোল চাকা চাকা করে তিনটে বিটকেই কেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই কাজটা করতে থাকি, আর আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে বিটগুলোকে আমি গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। বিট কিন্তু খুব বেশি মোটা মোটা করে কাটিনি, একটু পাতলা করেই কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া বিটগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আপনারা চাইলে বিট এর থেকেও আরো একটু পাতলা করেও কেটে নিতে পারেন। তো এদিকে বিটগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে এক কাপ দিয়ে দিলাম জল। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। জল একদম ফুটে এসেছে। এখন এর মধ্যে বিটগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। বন্ধুরা, বিট দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এই নতুন স্বাদের রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। বাড়ির ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এদিকে বিটগুলোকে জলে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা রেসিপিটা যেই রকম ঝাল করবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। আর জলটা একদম টকবক করে এখন ফুটছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে আপনারা লবণের পরিমাণটা নিজেদের স্বাদ মতো কম বেশি করে দিয়ে নেবেন। আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি আর তিনটে দিয়েছি কাঁচা লঙ্কা। খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব, যাতে করে জল পুরোপুরি শুকিয়ে আসে আর বিটগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি আমি সাত থেকে আট মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে সেদ্ধ করে নিয়েছি। আর বিটগুলো কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে এখনো খানিকটা জল রয়েছে। জলটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। বিটগুলো যেহেতু একদম পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য এখন গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। আর দেখুন, বিটের যা এক্সট্রা জল ছিল পুরোটাই কিন্তু শুকিয়ে গেছে।
গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর এখন বিটগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বিটগুলোকে খুব ভালো করে কিন্তু এখন ঠান্ডা করে নিতে হবে। বিটগুলো প্লেটে নামিয়ে নিয়েছি আর এগুলো একটু ঠান্ডা হতে থাকুক, এই সময় আমরা বাকি কিছু কাজ কমপ্লিট করে নিই। এদিকে আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। হাফ চা চামচের মতো সর্ষের তেল দিয়েছি আর এর মধ্যে বড় কোয়া চার কোয়া দিয়ে দেব রসুন। আপনারা বিটের পরিমাণ অনুযায়ী রসুনের পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের বিটের জন্য চার কোয়া বড় রসুন ব্যবহার করলাম। তো রসুনগুলো বেশ একটু লালচে হয়ে আসা পর্যন্ত, একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো একটু ওপরটা লাল হয়ে আসা পর্যন্ত রসুনগুলোকে ভেজে নিয়েছি আর এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে বিটগুলো কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন বিটগুলো একদমই পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে সাইডে সরিয়ে নেব আর নিয়ে নেব একটা মিক্সির জার। ছোট মিক্সির জারটাকে নিয়ে নিয়েছি, এর মধ্যে সেদ্ধ করে রাখা বিটগুলো আর সাথে সেদ্ধ করা কাঁচা লঙ্কা সবটাই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা রসুন, আর দিয়ে দিতে হবে চা চামচ মেপে এক চা চামচ কালো সর্ষে। আপনারা যদি রেসিপিটা নিরামিষভাবে তৈরি করেন তবে রসুনটা স্কিপ করে যাবেন, শুধুমাত্র সর্ষে দিয়েও কিন্তু করতে পারেন। এখানে এক চামচ সর্ষে রসুন দিয়ে একদম মিহি করে দেখুন পেস্টটা তৈরি করে নিয়েছি, মানে বিটগুলোকে একদম মিহি করে বেটে নিয়েছি। চাইলে আপনারা শিলনোড়াতে দিয়েও কিন্তু এরকম মিহি করে পেস্টটা তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একেবারে স্মুথ একটা পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো আর ওভেনে কিন্তু আবারও কড়াই বসিয়ে দিতে হবে। রসুন ভাজা কড়াইটাই ওভেনে বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন খানিকক্ষণ একটু ভেজে নিয়েছি, ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে বিটের পেস্ট দিয়ে দিতে হবে। আর বিটের জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে দিয়ে দেব জল। আর এখন এটাকে অনবরত গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না এক্সট্রা জল পুরোপুরি শুকিয়ে মিশ্রণটা বেশ একটা মন্ড আকারে তৈরি হচ্ছে। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি আর একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। বিটগুলোকে সেদ্ধ করার সময় যেহেতু কিছুটা পরিমাণে লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই সেই কথা মাথায় রেখেই এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে লবণের পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। এখন অনবরত এটাকে নেড়ে চেড়ে বেশ একটা মন্ড আকারে তৈরি হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে। আমি এই কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর তার মধ্যে খানিকটা পরিমাণে দিয়ে দিলাম ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর একদমই শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত, এক্সট্রা জল পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, বিট বাটা বা বিটের ভর্তা কিন্তু আমাদের অনেকটাই তৈরি হয়ে এসেছে। এক্সট্রা যা জল ছিল অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে আর মিশ্রণটা বেশ একটা মন্দ আকারে তৈরি হয়ে এসেছে। এর থেকে আর বেশি রান্না করব না, এখন এটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। গরম গরম ভাতের সাথে এই বিট বাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার অন্তত এই বিট বাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। যারা বিট খেতে একদমই পছন্দ করে না, এই রেসিপি বানালে তারাও চেটে পুটে খাবে। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।